কাউকে আঘাত করার আগে একবার ভেবে নিবেন। কান্না করলেই মানুষ দুঃখী হয় না, হাসলেই মানুষ সুখী হয় না। কারণ কিছু কিছু মানুষ আছে যারা খুশিতে কান্না করে দেয়, কিছু কিছু মানুষ আছে যারা বুকের মধ্যে পাহাড় সমান কষ্ট নিয়ে মুখে মিষ্টি একটা হাসি দেয়। কিছু কিছু মানুষ আছে যাদের মুখে বলা কথা অনেক মিষ্টি হয়, কিন্তু অন্তরে বিষ থাকে। কিছু কিছু মানুষ আছে যাদের চেহারা অনেক সুন্দর হয়, কিন্তু মনটা অসুন্দর হয়। সুতরাং কারো হাসি, কান্না, মুখের বলা মিষ্টি কথা আর সৌন্দর্য দেখে তাকে বিচার করো না, কারণ আমরা যা প্রকাশ্যে দেখি তা কিন্তু সত্য হয় না। অনলাইনে দুই দিন চ্যাট করে কাউকে আপন ভেবো না, কারণ এটা হচ্ছে অনলাইন, এখানে সবাই টাইম পাস করতে আসে, ভালোবাসতে না। একটা কথা কি জানো, যত মানুষ চিনতে শিখছি তত একা থাকার ইচ্ছাটা আরও বেড়ে যাচ্ছে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। জীবনে কাউকে আঘাত করার আগে একবার ভেবে নিবেন, নিজে আঘাত পেলে কেমন লাগতো। একটা কথা মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে কোনোদিন ভালো থাকা যায় না, জীবনে কাউকে কাঁদিয়ে কখনো সুখে থাকা যায় না। প্রিয় মানুষের কথা ভাবতে ভাবতে হঠাৎ করে হেসে ফেলার অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগতো। যখন ছোট ছিলাম তখন যে কোনো জায়গায় যে কোনো সময় হাসতে পারতাম, কান্না পেলে কাঁদতে পারতাম। কিন্তু আজ হাসার জন্য উদারতা খুঁজি, আর কান্না করার জন্য খুঁজি একাকিত্ব। টাকা খুব ছোট্ট একটি শব্দ, অথচ এই ছোট্ট একটা শব্দের প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। টাকা দিয়ে একটা বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে না। টাকা দিয়ে একটা ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে না। টাকা দিয়ে তুমি একটা বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। টাকা তোমায় অনেক বন্ধু দিবে, কিন্তু ভালোবাসা না। তাই তুমি যদি ভেবে থাকো জীবনে টাকাই সব কিছু, তাহলে তুমি ভুল ভাবছ। কারণ এমন কিছু জিনিস থাকে যেগুলো টাকার বিনিময়ে পাওয়া যায় না। জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দিবে এমন একটা মানুষ থাকা সব থেকে বেশি জরুরি।
যার মনে অসংখ্য মানুষের ভিড়, তার থেকে সরে যাওয়াটাই সব থেকে বেশি ভালো, কারণ এমন মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে না, পাবে শুধু অবহেলা আর মানসিক অশান্তি। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রাতিষ্ঠানিক বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য শুধু আগে দেখতে পেতাম না, এখন মানুষের ঠিক ভুলগুলো বুঝতে পারি। মানুষ লাঠির আঘাত সহ্য করতে পারে, কিন্তু কথার আঘাত সহ্য করতে পারে না। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নিও, সে কি আদৌ তোমার কথাগুলো সহ্য করতে পারবে। একটা কথা মনে রেখো, পৃথিবীতে যদি সত্যি কেউ আপন বলে থাকে, তিনি হলেন মা। কারণ মায়ের মতো আপন কেউ হয় না। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় কখনো প্রতারণা করবে না। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, কিন্তু সম্পর্কে টান থাকাটা সব থেকে বেশি জরুরি। একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, জীবনে আমি যাদের সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সব থেকে বেশি অবহেলা করেছে। দুদিনের ভালোবাসা পেয়ে আমি ভেবেছিলাম আমি সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম জলের উপর চাঁদের আলোটা কিছুক্ষণের জন্যই পড়ে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো সবার সাথে কম কথা বলা। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটাই হয়তো প্রকৃত ভালোবাসা। কে কি করলো আর না করলো এসব নিয়ে চিন্তা না করে নিজেকে ভালো রাখার কথা চিন্তা করো, কারণ এটা স্বার্থপরের দুনিয়া। তুমি যার কথা ভেবে ভালো থাকার কথা চিন্তা করছো, সেও তার স্বার্থের জন্য তোমাকে ছেড়ে যেতে দ্বিতীয়বার চিন্তা করবে না। জীবনে তুমি অনেক কিছুই পাবে, কিন্তু সময়ের সঠিক মানুষটা তুমি কখনোই পাবে না। মানুষ এতটা স্বার্থপর হয়ে যায় যে প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে একবারও চিন্তা করে না।
প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন সে মানুষটির জীবন থেকে ভালোবাসা দূরে সরে যায়, তখন সে মানুষটার বেঁচে থাকার ইচ্ছেটাই যেন মরে যায়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। আর এসব মানুষকে কখনোই ভুলে থাকা যায় না, কারণ এসব মানুষের প্রতি মায়া এমনভাবে তৈরি হয় যে তাদের কখনো ছেড়ে থাকা যায় না। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের জন্য কোনো মানুষ কষ্ট পেয়েছে কিনা বা কোনো মানুষ মনে আঘাত পেয়েছে কিনা, কারণ এসব মানুষ শুধু নিজের প্রয়োজনটাই বুঝে আর নিজের স্বার্থটাকেই সব থেকে বেশি গুরুত্ব দেয়। যে তোমাকে বারবার ছোট করে তার থেকে দূরে থাকুন, কারণ সে প্রশ্রয় ফেলে তোমাকে বারবার ছোট করবে, বারবার আঘাত করবে। কারো কাছে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করতে নেই, কারণ যাকে বিশ্বাস করে তুমি তোমার দুর্বলতা প্রকাশ করছো, সুযোগ বুঝে সেই তোমার দুর্বল জায়গাতেই আঘাত করবে। কারণ এটা স্বার্থপরের দুনিয়া ভাই। স্বার্থের জন্য মানুষ মানুষকে চিনে না। স্বার্থের জন্য একটা মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে দ্বিতীয়বার ভাবে না। জীবনে আঘাত পাওয়াটা খুব দরকার, কারণ আঘাত না পেলে মানুষ কখনো নিজেকে পরিবর্তন করতে পারে না। আঘাত না পেলে মানুষ মানুষকে চিনতে পারে না। কষ্ট না পেলে কেউ মানসিকভাবে শক্তিশালী হতে পারে না। যেসব মানুষের কাছ থেকে শুধু অবহেলা ছাড়া কিছুই পাওয়া যায় না, তাদের প্রতি গুরুত্ব দেওয়াটা এখনই বন্ধ করে দাও, কারণ তার প্রতি গুরুত্ব দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল। একটা কথা কি জানো তো, কাউকে তার যোগ্যতার বেশি দিলে তার কাছ থেকে অবহেলা ছাড়া আর কিছুই পাবে না। তুমি তাকে অনেক ভালোবাসো, এটা তুমি তাকে বুঝতে দিও না, কারণ মানুষ অনেক বেশি কিছু পেলে তার মর্যাদা দিতে জানে না। কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে কখনো পরিবর্তন করো না, কারণ যে তোমাকে পছন্দ করবে, তোমাকে ভালোবাসবে, সে তোমাকে এমনিতেই ভালোবাসবে, এটার জন্য পরিবর্তন হতে হবে না। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে, সে তোমার সকল পরিস্থিতিতে তোমাকে ভালোবাসবে, তোমার সকল পরিস্থিতিতে তোমাকে মানিয়ে নিবে।
ভালোবাসার দুনিয়াতে কেউ আসে ঠকাতে আর কেউ আসে ঠকতে। হ্যাঁ, এটাই বাস্তব। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা। জীবনে যাই হোক, কখনো জীবনে হাল ছেড়ো না। একটা কথা মনে রেখো, মানুষ মরে যাবে জেনেও কিন্তু বাঁচার জন্য আজীবন চাইলেও ছেড়ে দিতে হয়, কারণ তুমি এই জীবনে সব কিছুই একসাথে পাবে না। কিছু জিনিসকে ভুলে গিয়ে আমাদের ভালো থাকতে হবে। কান্না করলেই মানুষ দুঃখী হয় না, হাসলেই মানুষ সুখী হয় না। কারণ কিছু কিছু মানুষ আছে যারা খুশিতে কান্না করে দেয়, কিছু কিছু মানুষ আছে যারা বুকের মধ্যে পাহাড় সমান কষ্ট নিয়ে মুখে মিষ্টি একটা হাসি দেয়। কিছু কিছু মানুষ আছে যাদের মুখে বলা কথা অনেক মিষ্টি হয়, কিন্তু অন্তরে বিষ থাকে। কিছু কিছু মানুষ আছে যাদের চেহারা অনেক সুন্দর হয়, কিন্তু মনটা অসুন্দর হয়। সুতরাং কারো হাসি, কান্না, মুখের বলা মিষ্টি কথা আর সৌন্দর্য দেখে তাকে বিচার করো না, কারণ আমরা যা প্রকাশ্যে দেখি তা কিন্তু সত্য হয় না। অনলাইনে দুই দিন চ্যাট করে কাউকে আপন ভেবো না, কারণ এটা হচ্ছে অনলাইন, এখানে সবাই টাইম পাস করতে আসে, ভালোবাসতে না। একটা কথা কি জানো, যত মানুষ চিনতে শিখছি তত একা থাকার ইচ্ছাটা আরও বেড়ে যাচ্ছে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। জীবনে কাউকে আঘাত করার আগে একবার ভেবে নেবেন নিজে আঘাত পেলে কেমন লাগতো। একটা কথা মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে কোনোদিন ভালো থাকা যায় না, জীবনে কাউকে কাঁদিয়ে কখনো সুখে থাকা যায় না। প্রিয় মানুষের কথা ভাবতে ভাবতে হঠাৎ করে হেসে ফেলার অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগতো। যখন ছোট ছিলাম তখন যে কোনো জায়গায় যে কোনো সময় হাসতে পারতাম, কান্না পেলে কাঁদতে পারতাম। কিন্তু আজ হাসার জন্য উদারতা খুঁজি, আর কান্না করার জন্য খুঁজি একাকিত্ব। টাকা খুব ছোট্ট একটি শব্দ, অথচ এই ছোট্ট একটা শব্দের প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। টাকা দিয়ে একটা বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে না। টাকা দিয়ে একটা ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে না। টাকা দিয়ে তুমি একটা বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়।
টাকা তোমায় অনেক বন্ধু দিবে, কিন্তু ভালোবাসা না। তাই তুমি যদি ভেবে থাকো জীবনে টাকাই সব কিছু, তাহলে তুমি ভুল ভাবছ। কারণ এমন কিছু জিনিস থাকে যেগুলো টাকার বিনিময়ে পাওয়া যায় না। জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দিবে এমন একটা মানুষ থাকা সব থেকে বেশি জরুরি। যার মনে অসংখ্য মানুষের ভিড়, তার থেকে সরে যাওয়াটাই সব থেকে বেশি ভালো। কারণ এমন মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে না, পাবে শুধু অবহেলা আর মানসিক অশান্তি। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রাতিষ্ঠানিক বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য শুধু আগে দেখতে পেতাম না, এখন মানুষের ঠিক ভুলগুলো বুঝতে পারি। মানুষ লাঠির আঘাত সহ্য করতে পারে, কিন্তু কথার আঘাত সহ্য করতে পারে না। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নিও, সে কি আদৌ তোমার কথাগুলো সহ্য করতে পারবে। একটা কথা মনে রেখো, পৃথিবীতে যদি সত্যি কেউ আপন বলে থাকে, তিনি হলেন মা। কারণ মায়ের মতো আপন কেউ হয় না। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় কখনো প্রতারণা করবে না। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, কিন্তু সম্পর্কে টান থাকাটা সব থেকে বেশি জরুরি। একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, জীবনে আমি যাদের সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সব থেকে বেশি অবহেলা করেছে। দুদিনের ভালোবাসা পেয়ে আমি ভেবেছিলাম আমি সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম জলের উপর চাঁদের আলোটা কিছুক্ষণের জন্যই পড়ে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো সবার সাথে কম কথা বলা। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটাই হয়তো প্রকৃত ভালোবাসা।
কে কি করলো আর না করলো এসব নিয়ে চিন্তা না করে নিজেকে ভালো রাখার কথা চিন্তা করো, কারণ এটা স্বার্থপরের দুনিয়া। তুমি যার কথা ভেবে ভালো থাকার কথা চিন্তা করছো, সেও তার স্বার্থের জন্য তোমাকে ছেড়ে যেতে দ্বিতীয়বার চিন্তা করবে না। জীবনে তুমি অনেক কিছুই পাবে, কিন্তু সময়ের সঠিক মানুষটা তুমি কখনোই পাবে না। মানুষ এতটা স্বার্থপর হয়ে যায় যে প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে একবারও চিন্তা করে না। প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন সে মানুষটির জীবন থেকে ভালোবাসা দূরে সরে যায়, তখন সে মানুষটার বেঁচে থাকার ইচ্ছেটাই যেন মরে যায়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। আর এসব মানুষকে কখনোই ভুলে থাকা যায় না, কারণ এসব মানুষের প্রতি মায়া এমনভাবে তৈরি হয় যে তাদের কখনো ছেড়ে থাকা যায় না। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের জন্য কোনো মানুষ কষ্ট পেয়েছে কিনা বা কোনো মানুষ মনে আঘাত পেয়েছে কিনা, কারণ এসব মানুষ শুধু নিজের প্রয়োজনটাই বুঝে আর নিজের স্বার্থটাকেই সব থেকে বেশি গুরুত্ব দেয়। যে তোমাকে বারবার ছোট করে তার থেকে দূরে থাকুন, কারণ সে প্রশ্রয় ফেলে তোমাকে বারবার ছোট করবে, বারবার আঘাত করবে। কারো কাছে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করতে নেই, কারণ যাকে বিশ্বাস করে তুমি তোমার দুর্বলতা প্রকাশ করছো, সুযোগ বুঝে সেই তোমার দুর্বল জায়গাতেই আঘাত করবে, কারণ এটা স্বার্থপরের দুনিয়া। ভাই, স্বার্থের জন্য মানুষ মানুষকে চিনে না। স্বার্থের জন্য একটা মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে দ্বিতীয়বার ভাবে না। জীবনে আঘাত পাওয়াটা খুব দরকার, কারণ আঘাত না পেলে মানুষ কখনো নিজেকে পরিবর্তন করতে পারে না। আঘাত না পেলে মানুষ মানুষকে চিনতে পারে না। কষ্ট না পেলে কেউ মানসিকভাবে শক্তিশালী হতে পারে না। যেসব মানুষের কাছ থেকে শুধু অবহেলা ছাড়া কিছুই পাওয়া যায় না, তাদের প্রতি গুরুত্ব দেওয়াটা এখনই বন্ধ করে দাও, কারণ তার প্রতি গুরুত্ব দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল। একটা কথা কি জানো তো, কাউকে তার যোগ্যতার বেশি দিলে তার কাছ থেকে অবহেলা ছাড়া আর কিছুই পাবে না।
তুমি তাকে অনেক ভালোবাসো, এটা তুমি তাকে বুঝতে দিও না, কারণ মানুষ অনেক বেশি কিছু পেলে তার মর্যাদা দিতে জানে না। কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে কখনো পরিবর্তন করো না, কারণ যে তোমাকে পছন্দ করবে, তোমাকে ভালোবাসবে, সে তোমাকে এমনিতেই ভালোবাসবে, এটার জন্য পরিবর্তন হতে হবে না। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে তোমার সকল পরিস্থিতিতে তোমাকে ভালোবাসবে, তোমার সকল পরিস্থিতিতে তোমাকে মানিয়ে নিবে। ভালোবাসার দুনিয়াতে কেউ আসে ঠকাতে আর কেউ আসে ঠকতে। হ্যাঁ, এটাই বাস্তব। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে কাজের মধ্যে পাবে না। কিছু জিনিসকে ভুলে গিয়ে আমাদের ভালো থাকতে হবে। কান্না করলেই মানুষ দুঃখী হয় না, হাসলেই মানুষ সুখী হয় না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা খুশিতে কান্না করে দেয়। কিছু কিছু মানুষ আছে যারা বুকের মধ্যে পাহাড় সমান কষ্ট নিয়ে মুখে মিষ্টি একটা হাসি দেয়। কিছু কিছু মানুষ আছে যাদের মুখে বলা কথা অনেক মিষ্টি হয়, কিন্তু অন্তরে বিষ থাকে। কিছু কিছু মানুষ আছে যাদের চেহারা অনেক সুন্দর হয়, কিন্তু মনটা অসুন্দর হয়। সুতরাং কারো হাসি, কান্না, মুখের বলা মিষ্টি কথা আর সৌন্দর্য দেখে তাকে বিচার করো না, কারণ আমরা যা প্রকাশ্যে দেখি তা কিন্তু সত্য হয় না। অনলাইনে দুই দিন চ্যাট করে কাউকে আপন ভেবো না, কারণ এটা হচ্ছে অনলাইন, এখানে সবাই টাইম পাস করতে আসে, ভালোবাসতে না। একটা কথা কি জানো, যত মানুষ চিনতে শিখছি তত একা থাকার ইচ্ছাটা আরও বেড়ে যাচ্ছে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। জীবনে কাউকে আঘাত করার আগে একবার ভেবে নেবেন নিজে আঘাত পেলে কেমন লাগতো। একটা কথা মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে ভাবতে ভাবতে হঠাৎ করে হেসে ফেলার অনুভূতিটা সব থেকে বেশি ভালো লাগতো। যখন ছোট ছিলাম তখন যে কোনো জায়গায় যে কোনো সময় হাসতে পারতাম, কান্না পেলে কাঁদতে পারতাম, কিন্তু আজ হাসার জন্য উদারতা খুঁজি, আর কান্না করার জন্য খুঁজি একাকিত্ব। টাকা খুব ছোট্ট একটি শব্দ, অথচ এই ছোট্ট একটা শব্দের প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। টাকা দিয়ে একটা বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে না। টাকা দিয়ে একটা ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে না। টাকা দিয়ে তুমি একটা বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। টাকা তোমায় অনেক বন্ধু দিবে, কিন্তু ভালোবাসা না। তাই তুমি যদি ভেবে থাকো জীবনে টাকাই সব কিছু, তাহলে তুমি ভুল ভাবছ। কারণ এমন কিছু জিনিস থাকে যেগুলো টাকার বিনিময়ে পাওয়া যায় না। জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দিবে এমন একটা মানুষ থাকা সব থেকে বেশি জরুরি। যার মনে অসংখ্য মানুষের ভিড়, তার থেকে সরে যাওয়াটাই সব থেকে বেশি ভালো। কারণ এমন মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে না, পাবে শুধু অবহেলা আর মানসিক অশান্তি। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রাতিষ্ঠানিক বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য শুধু আগে দেখতে পেতাম না, এখন মানুষের ঠিক ভুলগুলো বুঝতে পারি। মানুষ লাঠির আঘাত সহ্য করতে পারে, কিন্তু কথার আঘাত সহ্য করতে পারে না। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নিও, সে কি আদৌ তোমার কথাগুলো সহ্য করতে পারবে। একটা কথা মনে রেখো, পৃথিবীতে যদি সত্যি কেউ আপন বলে থাকে, তিনি হলেন মা। কারণ মায়ের মতো আপন কেউ হয় না। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় কখনো প্রতারণা করবে না। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, কিন্তু সম্পর্কে টান থাকাটা সব থেকে বেশি জরুরি। একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, জীবনে আমি যাদের সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সব থেকে বেশি অবহেলা করেছে। দুদিনের ভালোবাসা পেয়ে আমি ভেবেছিলাম আমি সব কিছু পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম জলের উপর চাঁদের আলোটা কিছুক্ষণের জন্যই পড়ে।
দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো সবার সাথে কম কথা বলা। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটাই হয়তো প্রকৃত ভালোবাসা। কে কি করলো আর না করলো এসব নিয়ে চিন্তা না করে নিজেকে ভালো রাখার কথা চিন্তা করো, কারণ এটা স্বার্থপরের দুনিয়া। তুমি যার কথা ভেবে ভালো থাকার কথা চিন্তা করছো, সেও তার স্বার্থের জন্য তোমাকে ছেড়ে যেতে দ্বিতীয়বার চিন্তা করবে না। জীবনে তুমি অনেক কিছুই পাবে, কিন্তু সময়ের সঠিক মানুষটা তুমি কখনোই পাবে না। মানুষ এতটা স্বার্থপর হয়ে যায় যে প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে একবারও চিন্তা করে না। প্রত্যেকটা মানুষ বেঁচে থাকে ভালোবাসার জন্য, আর যখন সে মানুষটির জীবন থেকে ভালোবাসা দূরে সরে যায় তখন সে মানুষটার বেঁচে থাকার ইচ্ছেটাই যেন মরে যায়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। আর এইসব মানুষকে কখনোই ভুলে থাকা যায় না, কারণ এইসব মানুষের প্রতি মায়া এমনভাবে তৈরি হয় যে তাদের কখনো ছেড়ে থাকা যায় না। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের জন্য কোনো মানুষ কষ্ট পেয়েছে কিনা বা কোনো মানুষ মনে আঘাত পেয়েছে কিনা, কারণ এসব মানুষ শুধু নিজের প্রয়োজনটাই বুঝে আর নিজের স্বার্থটাকেই সব থেকে বেশি গুরুত্ব দেয়। যে তোমাকে বারবার ছোট করে তার থেকে দূরে থাকুন, কারণ সে প্রশ্রয় ফেলে তোমাকে বারবার ছোট করবে, বারবার আঘাত করবে। কারো কাছে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করতে নেই, কারণ যাকে বিশ্বাস করে তুমি তোমার দুর্বলতা প্রকাশ করছো, সুযোগ বুঝে সেই তোমার দুর্বল জায়গাতেই আঘাত করবে, কারণ এটা স্বার্থপরের দুনিয়া। ভাই, স্বার্থের জন্য মানুষ মানুষকে চিনে না। স্বার্থের জন্য একটা মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে দ্বিতীয়বার ভাবে না। জীবনে আঘাত পাওয়াটা খুব দরকার, কারণ আঘাত না পেলে মানুষ কখনো নিজেকে পরিবর্তন করতে পারে না। আঘাত না পেলে মানসিকভাবে শক্তিশালী হতে পারে না। যেসব মানুষের কাছ থেকে শুধু অবহেলা ছাড়া কিছুই পাওয়া যায় না, তাদের প্রতি গুরুত্ব দেওয়াটা এখনই বন্ধ করে দাও, কারণ তার প্রতি গুরুত্ব দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল। একটা কথা কি জানো?